আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন হচ্ছে এই দুইটা টপিক সম্পর্কে একটু জানবো, লম্ব অভিক্ষেপ এবং উপাংশ। যদিও এগুলো আপনাদের জানা আছে আগে থেকে, তাও আমি একটু মনে করাই দিই। লম্ব অভিক্ষেপ এবং কি উপাংশ। তাহলে খেয়াল করেন, আমরা আগের ক্লাসগুলোতে দেখে আসছি যে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে ডট গুণ থেকে A B cos theta, A dot B equal to A B cos theta, সেখান থেকে থিটা বের করতে হয়। তারপরে দুইটা ভেক্টর লম্ব কিনা টেস্ট করতে হয় কিভাবে, ডট গুণ থেকে, ডট গুণ ইকুয়াল টু 0। দুইটা ভেক্টর সমান্তরাল কিনা টেস্ট করতে হয় ক্রস গুণ থেকে, A cross B equal to 0 কিনা। তারপর একটা শর্টকাট দেখছিলাম কিভাবে সমান্তরাল কিনা চেক করা যায়। তারপরে আমরা দেখলাম যে সামান্তরিকের কি বলে আয়তন কত হয়, তারপরে তিনটা ভেক্টর কখন সমতলীয় হয়, এইসব জিনিস দেখছি। তো এখন লম্ব অভিক্ষেপ রিলেটেড যে কিছু ম্যাথ আমাদের পরীক্ষায় মাঝে মাঝে আছে, লম্ব অভিক্ষেপ এবং উপাংশ থেকে। উপাংশ থেকে যদিও কম আসে, বাট জিনিসগুলো কাছাকাছি, এই জন্য আমি দেখাচ্ছি। দেখেন, A vector dot B vector equal to কি লিখতে পারি আমরা, A B cos theta, A ভেক্টরের মান বি ভেক্টরের মান ইন্টু কজ এ আর বি এর মধ্যবর্তী কোণ, সেটা হচ্ছে কস থিটা। এখন চিন্তা করেন তো, এটা যদি আমার বি ভেক্টর হয়, এটা হচ্ছে বি ভেক্টর, আর আচ্ছা সহজ করেই বলি, এটা বি ভেক্টর আর এটা হচ্ছে আমার এ ভেক্টর, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা। এখন আমি বি থেকে এ এর উপরে একটা লম্ব টানলাম, এই যে এটা হচ্ছে সেই লম্বটা, এটা হচ্ছে লম্ব, বি থেকে কার উপরে টানা হয়েছে, এ এর উপরে একটা লম্ব টানা হয়েছে, এটা 90 ডিগ্রি। এখন এ যেই দিকে আছে সেই দিকে আপনি মনে মনে চিন্তা করেন যে আমার এই দিকে এক্স আছে, এদিকে কোন অক্ষ আছে, এদিকে হচ্ছে আমার এক্স অক্ষ আছে, এবং তার আমি ইচ্ছা করে কোনাকুনি আঁকাচ্ছি, এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে কত, ওয়াই অক্ষ। এখন যদি আপনার কাছে আমি জিজ্ঞেস করি যে বি এর উপাংশ এ ভেক্টরের দিকে কত, তাইলে হয়তো আপনি নাও পারতে পারেন, কিন্তু আমি যদি জিজ্ঞেস করি বি ভেক্টরের উপাংশ এক্স অক্ষের দিকে কত, তার মানে এই ভ্যালুটা কত, আপনি দুম করে বলবেন যে বি কস থিটা, কারণ এটা আপনি পরে আসছেন। বি ভেক্টরের উপাংশ কার দিকে, এক্স অক্ষের দিকে, অর্থাৎ থিটা যেদিকে সেই দিকে, সেটা কত হবে, বি কস থিটা। ক্লিয়ার কিনা? B cos theta. তাহলে বি কস থিটা মানে কি, বি এর উপাংশ কার দিকে, এক্স এর দিকে, এক্স কোন দিকে, এ ভেক্টরের দিকে। তার মানে বি কস থিটাকে যদি আমি বাংলায় লিখতে চাই, B cos theta equal to কি হবে, বি ভেক্টরের উপাংশ বা লম্ব, এটা এই যে অংশ বি কস থিটা, এটাকে বলে লম্ব অভিক্ষেপ। এই যে মানটা, উপাংশ কি, উপাংশ মানে দিক সহ। উপাংশ বলতে, উপাংশ কখন লিখি আমরা, যখন লম্ব অভিক্ষেপ থাকে তার সাথে দিক থাকে, লম্ব অভিক্ষেপ তার সাথে দিক যখন থাকবে তখন সেটাকে উপাংশ বলবো, আর দিক ছাড়া শুধু যদি মানটা বলি সেটা হয়ে যাবে লম্ব অভিক্ষেপ। তাহলে মানটা হচ্ছে এই যে এটা, আর দিক কোন দিকে, এ ভেক্টরের দিকে, দিক কোন দিকে, এ ভেক্টরের দিকে। তাহলে দেখেন B cos theta equal to কি, এখানে কি দিক আছে, বি কস থিটা এই কথাগুলোর মধ্যে কি দিক আছে, নাই, দিক নাই। তাহলে এটাকে কি আমরা উপাংশ বলবো, বলবো না, এটাকে কি বলবো, লম্ব অভিক্ষেপ। কি বলবো এটাকে, লম্ব অভিক্ষেপ, B cos theta equal to B এর লম্ব অভিক্ষেপ কোন ভেক্টরের উপরে? এ ভেক্টরের উপরে। কোন ভেক্টরের উপরে? এ ভেক্টরের উপর বা এ ভেক্টরের দিকে। এখন যদি আমি জানতে চাই যে বি ভেক্টরের উপাংশ কত হবে, বি ভেক্টরের কি উপাংশ কত হবে এ এর দিকে, এ এর দিকে দেখেন দিক আছে, উপাংশ বের করতে হবে কার দিকে? এ এর দিকে। তো উপাংশ কিভাবে বের করতে হয়? উপাংশ ইকুয়াল টু হয়, উপাংশ ইকুয়াল টু হয় লম্ব অভিক্ষেপের মান, লম্ব অভিক্ষেপ ইন্টু একক ভেক্টর, লম্ব অভিক্ষেপ ইন্টু কি হয়? একক ভেক্টর। তাহলে উপাংশ, এই যে ডান পাশে আমি উপাংশ লিখলাম, উপাংশ ইকুয়াল টু লম্ব অভিক্ষেপের মান, লম্ব অভিক্ষেপ কত? বি কস থিটা, এই যে লিখলাম বি কস থিটা, সাথে একক ভেক্টর দিতে হবে, যেই দিকে আমি উপাংশ বের করতে চাই সেই দিকের একক ভেক্টর। তো কোন দিকে আমি উপাংশ বের করতে চাই? এ ভেক্টরের দিকে, তাহলে এ বরাবর একক ভেক্টর। ক্লিয়ার? ক্লিয়ার কিনা? তাহলে এই যে বি কস থিটা এখানে যে আছে, এই বি কস থিটাকে আমি চাইলে কি লিখতে পারি? B cos theta equal to চাইলে আমি লিখতে পারি A dot B divided by A ভেক্টরের মান। এখন আবার নিচে আর উপরের এ কাইটা দিয়েন না, এটা এ ভেক্টর, তার সাথে আছে ডট, আর নিচে হচ্ছে এ ভেক্টরের কি মান। এই যে এই জিনিসটাকে বাংলায় কি বলবো বলেন তো, এটা একটু নোট করে রাখেন, এটাকে বাংলায় কি বলবো? বি এর লম্ব বিক্ষেপ এ ভেক্টরের দিকে, বাংলায় লিখেন এটাকে, বি এর লম্ব বিক্ষেপ এ ভেক্টরের দিকে, বি এর লম্ব বিক্ষেপ এ ভেক্টরের দিকে। এটার পরিচয় কি? এটার পরিচয় কি? পরিচয় হইল বি ভেক্টর এর লম্ব অভিক্ষেপ এ ভেক্টর এর দিকে। বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ কার দিকে? এ এর দিকে। আচ্ছা, যদি আমি লম্ব অভিক্ষেপ না বলে আমি যদি বলতে চাই হচ্ছে কি বলে, এপাশে কি কোনো একক ভেক্টর টেক্টর কিছু আছে? কোনো কিছু নাই, একক ভেক্টর ভেক্টর কিছু নাই। আমি যদি এখন লম্ব অভিক্ষেপ না জেনে আমি হচ্ছে উপাংশ জানতে চাই, বি ভেক্টরের উপাংশ জানতে চাই, তাহলে কি করবো খেয়াল করেন, আমার ডান পাশের মানটা দরকার, এখানে মান বসাবো, যা আনসার আসবে তত হয়ে যাবে লম্ব অভিক্ষেপ, কার দিকে? এ ভেক্টরের দিকে। এখন আমি হচ্ছে কি জানতে চাই, আমি হচ্ছে এই কি বলে উপাংশ জানতে চাই, তাহলে বি কস থিটা তো আছেই, সাথে কি করতে হবে এখন একক ভেক্টর আনতে হবে, কার দিকে? যেহেতু এ এর দিকে, সুতরাং একক ভেক্টরটা কার হবে? এ এর একক vector A cap equal to ডান পাশেও তাহলে কি আসবে? এ ক্যাপ আসবে, সাথে চলে আসলো এ ক্যাপ। তাহলে এইটা কি, এই যে এতটুকু যে বের হইলো এটা কি? ডান পাশ বলেন বাম পাশ বলেন জিনিস সেম। এই যে ডান পাশ এতটুকু, এতটুকু ইকুয়াল টু কি ছিল? লম্ব বিক্ষেপ এ ভেক্টরের দিকে। এই যে এতটুকু, এটা কি? এটা এতটুকু হচ্ছে লম্ব বিক্ষেপ, তার সাথে একক ভেক্টর গুণ হয়ে গেছে, তাহলে পুরাটা কি হয়ে গেছে এখন? উপাংশ। পুরাটা এখন কি হয়ে গেছে? উপাংশ। তাহলে পুরাটা হয়ে গেছে এখন উপাংশ, অর্থাৎ বি ভেক্টরের উপাংশ এ ভেক্টরের দিকে। ক্লিয়ার? তাহলে উপাংশ বললে সাথে ক্যাপ আনতে হবে, উপাংশ ছাড়া বললে সাথে কোনো ক্যাপ ট্যাপ আসবে না। ক্লিয়ার? কথা কি বোঝা গেছে? এবং আর একটা জিনিস মনে রাখতে হবে, যার উপাংশ সে কস থিটা থাকবে বামে, যার উপাংশ সে কস থিটা, যে বি এর লম্ব অভিক্ষেপ এই কারণে বি কস থিটা, বি এর উপাংশ এই কারণে বি কস থিটা। এখন যদি আমি ঘটনা উল্টে দেই, উল্টে দিয়ে যদি বলি যে না আমার এখন মনে চাচ্ছে যে এ এর লম্ব অভিক্ষেপ বের করব এবং বি এর মানে এ এর লম্ব অভিক্ষেপ জানতে চাইবো, এ এর উপাংশও জানতে চাইবো, তাহলে জাস্ট কি করতে হবে, যার উপাংশ সে ইন্টু কস থিটা। তাহলে আমি এখন লিখলাম A cos theta equal to কী হবে, A cos theta equal to beta ভাগ হয়ে যাবে, অর্থাৎ A dot B by B ভেক্টরের মান। ঠিক আছে? এটার পরিচয় কি? এটার পরিচয় কি? এ কস থিটাকে কি বলবো এখন? সাথে কি কোনো দিক আছে? সাথে কোনো দিক নাই। তাহলে এটা কি লম্ব অভিক্ষেপ? তাহলে কার লম্ব অভিক্ষেপ? যার সাথে কস থিটা আছে, যে কস থিটা সেই লম্ব অভিক্ষেপ। তাহলে এ কস থিটা আছে, তার মানে কার অভিক্ষেপ? এ এর লম্ব অভিক্ষেপ কার দিকে? বি এর দিকে বা বি এর উপরে। এখন যদি আমি উপাংশ জানতে চাই তাহলে কি করতে হবে? এই যে এ কস থিটার সাথে কি আসবে? I equal to হয়ে যাবে A dot B divided by B, সাথে আসবে কোন ভেক্টরের দিকে? উপাংশটা কোন ভেক্টরের দিকে নির্ণয় করতে চাচ্ছি? উপাংশ কার? এ এর উপাংশ কার দিকে? বি এর দিকে। তাইলে দিকটা দিতে হবে কার? বি ভেক্টরের। তাইলে এটার পরিচয় এখন কি হয়ে গেল? এটার পরিচয় এখন হয়ে গেল এ এর উপাংশ বি এর দিকে। বলেন বুঝছেন কিনা? তাহলে যার উপাংশ সে কস থিটা, যার উপাংশ বা যার লম্ব অভিক্ষেপ সে কস থিটা থাকবে বামে, ডানে বা এটাকে রেখে বাকি যা থাকবে সব ডানে। এটার মান বের করলেই লম্ব অভিক্ষেপ বের হয়ে যাবে, এতটুকুর মান বের করলেই উপাংশ বের হয়ে যাবে, লম্ব অভিক্ষেপ উপাংশ। ক্লিয়ার? কথা কি বোঝা যাচ্ছে? যদি বোঝা যায় তাহলে এখন আমরা অঙ্ক করব। হা হা হা, চলেন তাহলে আমরা এখন অঙ্ক করি। কি অঙ্ক করিব? অঙ্ক হইল, এই পাশ থাক, আমাদের কাজে লাগতে পারে। অঙ্ক খুবই সিম্পল। এ ভেক্টর দেওয়া আছে, এ ভেক্টর হচ্ছে I plus 3j minus 2k এবং বি ভেক্টর দেওয়া আছে I minus j minus k। তাহলে এ ভেক্টর দেওয়া আছে, বি ভেক্টর দেওয়া আছে। ক্লিয়ার? এক নাম্বার কোয়েশ্চেন, এ ভেক্টর এর দিকে বি ভেক্টর এর লম্ব অভিক্ষেপ কত? 2 নাম্বার প্রশ্ন, বি ভেক্টরের দিকে এ এর লম্ব অভিক্ষেপ কত? 3 নাম্বার প্রশ্ন, এ ভেক্টরের দিকে বি ভেক্টরের উপাংশ কত? 4 নাম্বার, বি ভেক্টরের দিকে এ ভেক্টরের উপাংশ কত? আমি একটা একটা করে দিব, বাকি একটা একটা আপনি করবেন, ঠিক আছে? ওকে, এখন আসেন কাজের কথায়। বলেন এ এর দিকে, কার দিকে? এ এর দিকে। অভিক্ষেপ কার? লম্ব অভিক্ষেপ কার? বি এর। লম্ব অভিক্ষেপ কার? বি এর। যার লম্ব অভিক্ষেপ সে কস থিটা, যার লম্ব অভিক্ষেপ সে কস থিটা। তাহলে আমাকে কি বের করতে হবে এখান থেকে? B cos theta. তারপরে 2 নম্বরে আসেন, বি এর দিকে এ এর লম্ব বিক্ষেপ, কার লম্ব বিক্ষেপ? এ এর লম্ব বিক্ষেপ। কার লম্ব বিক্ষেপ? এ এর লম্ব বিক্ষেপ। যার লম্ব বিক্ষেপ সে কস থিটা। তাহলে এখান থেকে বের করতে হবে এ কস থিটা। তারপরে আসেন এ এর দিকে বি এর উপাংশ, কার উপাংশ? বি এর উপাংশ। যার উপাংশ সে কস থিটা, যার উপাংশ সে কস থিটা। উপাংশ আছে এই কারণে দিক দিতে হবে। দিকটা কি, কার দিক দিব? যার দিকে বের করতেছি, কার দিকে দেখেন এ ভেক্টরের দিকে, তাহলে ক্যাপ হবে কার? এ ভেক্টরের। পরে আসেন বি ভেক্টর এর দিকে কার উপাংশ? এ ভেক্টরের উপাংশ, যার উপাংশ সে কস থিটা, তাহলে কি আসলো? এ কস থিটা। কার দিকে? বি এর দিকে। একক ভেক্টর কার? বি এর। এটা আমাদের এখন নির্ণয় করতে হবে। আপনি কি বুঝছেন আমি কি বের করতে চাচ্ছি, কি উদ্দেশ্য আমার? হ্যাঁ, আসেন এখন 1 নাম্বারটা আমরা সলভ করি। 1 নাম্বার সমাধান। 1 নাম্বারে আমার কি বের করতে হবে? B cos theta. তাহলে আপনি চিন্তা করেন তো মনে মনে B cos theta equal to কী হবে? আপনার এত চিন্তা করার দরকার নাই, মুখস্থ করারও কিছু নাই। আপনি জাস্ট লিখেন এ আর বি এর ডট গুণের সূত্র লিখেন, A dot B equal to কী হয়? A B cos theta. আপনার কি দরকার? বি কস থিটা দরকার। বি কস থিটাকে আলাদা করেন। বি কস থিটাকে আলাদা করলে কি থাকে? এটা থাকে। এই যে ডান পাশে মান বসাবেন, ডান পাশে হাবিজাবি সব করবেন, শেষ। এখন এ ডট বি এর মান আমরা এখান থেকে এখানে বসাবো। এ ডট বি এর মান আপনি চাইলে আলাদাভাবে এ ডট বি এর মান বের করে রাখতে পারেন। আলাদাভাবে আপনি এ ডট বি এর মান বের করে রেখে দেন। এ ডট বি ডট গুণের নিয়ম কি মনে আছে না? আই এর সাথে আই গুণ করতে হয়। তাহলে এই যে আই এর সাথে 1, এখানে কত 1, তাহলে 1 একে 1, 3, আর এখানে -1, 3 একে কত 3, -2 মাইনাস মাইনাসে মাইনাসে +2, তাহলে কত আসে? 2 আর 1, উমা ইয়ে তো গলত হো গয়া, এখানে 4 দে, তাহলে কি হবে? 1 আর 1 কত হবে? 1 ইন্টু 1 হলো 1, তারপরে 4 আর মাইনাস 1 হইলো মাইনাস 4, প্লাসে মাইনাসে মাইনাস, 4 একে 4, মাইনাস 2 মাইনাসে মাইনাসে প্লাস 1 হইল কত? 2, ঠিক আছে? তাহলে কত থাকে? 2 আর 1 3 থেকে 4 গেলে মাইনাস 1। আচ্ছা যাই হোক, একটা আসতেই পারে প্লাস মাইনাস। তাহলে A dot B equal to কত পাইলাম আমরা? -1। তাহলে উপরে লিখে দেন, তারপরে আরও চাইলে আপনি বের করে রাখতে পারেন, এ ভেক্টরের মান বের করে রাখেন, সমস্যা তো নাই। এ ভেক্টরের মান কিভাবে বের করবেন? রুট ওভার I সহগের স্কোয়ার, জে সহগের স্কোয়ার, কে সহগের স্কোয়ার। I সহগ কত? 1 স্কোয়ার প্লাস জে সহগ কত? 4 স্কোয়ার প্লাস কে এর সহগ কত? -2 এর স্কোয়ার, -2 এর স্কোয়ার কত আসে? 16 আর 1 হইল 17, আর 4 কত হয়? 16 আর 17 আর 4 কত হয়? 21। রুট ওভার 21 হইল এ ভেক্টরের মান। তারপরে সেমভাবে বি ভেক্টরের মান বের করে রাখেন, পরের ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। বি ভেক্টরের মান কীভাবে বের করব? 1 square minus 1 square minus 1, তাহলে 1 স্কোয়ার প্লাস মাইনাস 1 স্কোয়ার প্লাস কত? -1 স্কোয়ার, তাহলে 3 একে 3। ওকে, এখন যা লাগে তা বসাই দেন। এ ডট বি কত? -1, এ ভেক্টরের মান কত? রুট ওভার 21। শেষ, এটাই অ্যান্সার, ইহাই answer. B cos theta equal to -1/21। এখন যদি আপনি কিছু কিছু বইয়ে দেখবেন যে অনেক হাবিজাবি করে, অনেক কঠিন করে এটা বের করে, বইয়েরটা আমার সাজেশন হইলো বইয়েরটা না করাই ভালো, আমি যেভাবে শেখাচ্ছি সেভাবে করেন। ওকে, বলেন, এটা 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 বোঝা গেল না? সহজ জিনিস না? ক্লিয়ার কিনা? ক্লিয়ার কিনা বলেন। তাহলে শেষ 1 নাম্বার। 2 নাম্বার আপনার নিজের কাজ, ঘরের কাজ। 3 number A vector equal to B vector উপাংশ, তার মানে বি কস থিটা বের করতে হবে না, বি কস থিটা তার সাথে এ ক্যাপ নিতে হবে। এখন আসেন 2 নাম্বারে, এখন আসবো কোথায় আমরা? 2 নাম্বারে, মানে 2 নাম্বার অঙ্কে আর কি। 2 নাম্বার অঙ্কে আসেন এখন। 2 নাম্বার অঙ্কে আমাকে কি বের, সরি 2 না 3 নাম্বার, 3 নাম্বার, 2 তো আপনাদেরকে হোমওয়ার্ক দিয়ে দিছি। এ ভেক্টর উপাংশ কত, কি বের করতে হবে? বি এর উপাংশ, যার উপাংশ সে কস থিটা, যার উপাংশ সে কস থিটা, এই যে সে কস থিটা, সাথে দিক দিতে হবে, কার দিকে? এ এর দিকে, তার মানে এ ক্যাপ, এটা বের করতে হবে। তাহলে আমরা কি এটা আগের প্রশ্ন থেকে আমরা জানি না B cos theta equal to কত হয়? A dot B divided by A ভেক্টরের মান, সাথে কি আনতে হবে এখন? সাথে কি আনতে হবে? একটা একক ভেক্টর আনতে হবে, কার দিকে? এ এর দিকে, সুতরাং একক ভেক্টরটা হবে ইহা। ডান পাশে আমরা মান বসাবো, এতটুকুর মান কি আগের মতো করে কত আসবে? -1 by root over 21 আসবে না? সাথে কি আছে? এ ক্যাপ। এখন প্রাগৈতিহাসিক কাল থেকে আমরা জেনে আসছি কিভাবে একক ভেক্টর বের করতে হয়। একক ভেক্টর কিভাবে বের করতে হয়? উপরে লিখতে হয় মেইন ভেক্টর, নিচে লিখতে হয় সেই ভেক্টরের মান। উপরে লিখতে হয় মেইন ভেক্টর, নিচে লিখতে হয় সেই ভেক্টরের মান। তাহলে এখানে থাকলো এটা, উপরে ভেক্টর লিখেন, মেইন ভেক্টর লিখেন কত? 1 4 -2, ঠিক হ্যাঁ। নিচে হচ্ছে এ ভেক্টর, এ ভেক্টর কত? এ ভেক্টর মান কত? 21। তাই 21 আর 21 গুণ করে দিলে কত হয়ে যাবে? -1 by 21 square, root R square cancel হয়ে যাবে 21, সাথে থাকবে কত? I plus 4j minus 2k। এখন আমরা চাইলে এইটা দিয়ে এখানে গুণ করে দিতে পারি, তাহলে কত আসে? -1 বাই 21, তাহলে I divided by minus I by 21 প্লাসে মাইনাসে minus 4j divided by 21 মাইনাসে মাইনাসে প্লাস 2 বাই 21, সাথে থাকবে কে, এখানে তো 1 আই, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের ফাইনাল আনসার। পরেরটা হচ্ছে আপনার homework, A cos B, A cos theta বের করতে হবে, সাথে বি কে। তাহলে বলেন পরীক্ষা যদি কোনোভাবে যত খুশি তত কঠিন করে আপনাকে লম্ব উপাংশ, লম্ব অভিক্ষেপ বা উপাংশ বের করতে বলুক, পারবেন না? আশা করি পারা উচিত, না পারলেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন, মেসেঞ্জার গ্রুপে মেসেজ দিবেন, অবশ্যই রিপ্লাই পাবেন। ওকে, আল্লাহ হাফিজ।